সোমবার রাজধানীর অফিস লাইনস্থিত শ্রম দপ্তরের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সিআইটিইউ। পাশাপাশি এদিন সিআইটিইউর পক্ষ থেকে শ্রম কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ তথা সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্যরা। শঙ্কর প্রসাদ দত্ত জানান, রাজ্যে বিজেপির নেতৃত্বাধীন সরকারের অপশাসনের বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছেন শ্রম দপ্তরে। বিজেপির নেতৃত্বাধীন সরকার একের পর এক অপরাধ করছে। দেশের শ্রমিকদের কাজ কমছে। যারা কাজ করতেন বর্তমানে তারা বেকার হয়ে পড়েছেন। রাজ্য বিভিন্ন বাজারগুলিতে গেলে দেখা যায় শ্রমিকরা ঘন্টার পর ঘন্টা ধরে কাজের জন্য বসে রয়েছে।
ডেপুটেশন দিতে যাচ্ছে।
ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র আমাদের রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে, তাদের অপশাসনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার জন্য আজকে এখানে মিলিত হয়েছে। তারা একের পর এক অপরাধ করছে শ্রমজীবী মানুষের। আপনারা শুনেছেন ইতোমধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যিনি মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা, তিনি বলেছেন যে ভারতবর্ষে গত 6 মাসে শ্রমিকদের মজুরি কমেছে, দেশে শ্রমিকদের কাজ কমে যাচ্ছে এবং তার ফলে যারা কাজ করতেন তারা আজকে বেকার হচ্ছেন।